Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে এখানে মা বানিয়ে দিয়েছে চা। এখানে চা আর পাউরুটি নিয়ে বসে গেছি। পাউরুটিটা একটু সেঁকে নিয়েছি, তো একটু তেলে ভেজে নিয়েছি, দিয়ে খাচ্ছি আর কি।
এইটা যেন একটা বাচ্চা হেঁটে হেঁটে যাচ্ছে পানির মুখ।
হ্যাঁ, তাই মনে হচ্ছে, দুটো পা এটা মুখ। চলো কে নাও এবার। টিফিনের জন্য মা বানিয়েছিল আলু ভাজা। তো আলু ভাজা, চানাচুর আর কাঁচা শুকনো লঙ্কা ভাজা করা হয়েছে। তো সেটা দিয়ে এখন আমি মুড়ি খেয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো রায়ও খেতে বসেছে মুড়ি। ওদের মনে হয় ঘুগনি হয়েছিল না চপ দিয়ে মুড়ি খাচ্ছিল ও আর ওর দাদা, এই যে দিদির ছেলে বসেছে, আর দিদি এদিকে জরুরির কাজ করছিল। এগুলো সম্ভবত ওর না আর কি, তাই আমি ভাবলাম ওর কাছে গিয়ে একটু বসি, গল্পও হবে আর আমার খাওয়াও হবে। তো সেই কারণে বসে বসে খেয়ে নিলাম। আর আজকে দুপুরে কি কি রান্না করা হয়েছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বিকালবেলা এখানে আপেল কেটে নিয়ে আপেলটাই বসে বসে খাচ্ছিলাম আর কি।
দেখো একজন তার রাত্রিবেলা আর পিঠার জন্য
এই যে আমাকেও একটা দিয়েছে
এরকম বাচ্চা
বাচ্চা পিঠে। হ্যাঁ, এটা গেরুল পিঠে, গেরুল। তো এখন বাজে প্রায় সাড়ে ছটা মতো। আমার ভাই গেছে আঁকতে, এখনো বাড়ি ফেরেনি। বাড়ি ফিরলে আজকে আমরা ফুচকার ফিস্টি করবো। ফিস্টি না মানে আমাদের বাড়িতেই বানানো হয়েছে, ফুচকাটাই খাবো। এই যে রাই বসে আছে, বলছে একটু হ্যালো গাইস করো। ওর আজকে বলতে হবে যে ওর আজকে বাবা আসছে আর আমাদের ফুচকার ফিস্টি হবে।
বাবাকে আমি ড্রাগন ফল নিয়ে এসতে বলছি।
ওর বাবাকে ও আবার ড্রাগন ফল নিয়ে আসতে বলেছে। ড্রাগন ফল কেমন হয় বল?
আর ড্রাগন ড্রাগন ফল লাল হয়
খেতে কেমন?
খেতে আমি
লাল হয়, আর ভিতরে কেমন কেমন দেখতে হয় রে? খেয়েছিস?
সবুজ।
সাদা সাদা হয়, মনে হবে কালো তিল দিয়ে আছে, সাদা, হ্যাঁ কালো জিরে দিয়ে আছে।
বাবাকে তোমার ফোন করো,
বাবাকে একবার আমার ফোন থেকে ফোন করবো কেন?
কি কথা বলবো?
কি বলবি বল?
কি বলবো?
হ্যাঁ
বাবাকে ড্রাগন ফল আনতে বলবো।
তুই বলে দিয়েছিস, তাহলে তো মায়ের ফোন থেকে ফোন কর।
না
আমি ফোন করলেই বকবে, বলো কেন ফোন করেছিস, বকবে।
না, আমি কোথাও বলিনি।
না। তারপরে দেখো এখন প্রায় সাড়ে ছটা মতো বাজে। ভাই হচ্ছে ড্রয়িং শিখে চলে এসেছে, আর এখানে আমরা ফুচকা টুচকা সমস্ত কিছু রেডি করে নিয়েছি, দিয়ে তিন ভাই বোনে খেতে বসেছি। আর এগুলো কিন্তু আমরা অনেক দিন আগে করার ভিডিও, প্রায় এক মাসের আগস্টের কিন্তু লাস্ট উইকের করা ভিডিও। আর যেহেতু আমি ব্যস্ত থাকার কারণে বা মাঝে মাঝে শরীরটা অসুস্থ থাকার কারণে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না, বাট ভিডিও ক্লিপগুলো যেহেতু নিয়ে রেখেছিলাম, ভাবলাম স্টেপ বাই স্টেপ মানে পরপর যে ব্লগগুলো সবগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তা না হলে মাঝখানে ব্লগ স্টপ রেখে আবার কালকের ব্লগ দেবো, এরকম করলে কী হবে বলো তো, একটু খাপ ছাড়া ব্লগ দিতে হবে। আর ভিডিও ক্লিপগুলো যেহেতু নিয়ে রেখেছিলাম, ভাবলাম সবটাই তোমাদের শেয়ার করি, তোমরা একটু দেখতে থাকো, এই হচ্ছে ব্যাপার। তো চলো ফুচকাটা খেয়ে নিলাম, আর তারপরে এখানে বানিয়ে নিয়েছিলাম চা। তো চাটা খেলাম। আজকে টিফিন করবো না, যেহেতু ফুচকা খেয়েছি পেটটা ভর্তি ছিল।
আর রাত্রিতে ডিনারের জন্য মা বানিয়েছিল চাউমিন, সেটাই খাচ্ছি, প্লাস একটা সস নিয়ে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ছোট্ট একটু ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।